হ্যালো বন্ধুরা, বলো তো আমি কি করছি? তোমরা জানবেই বা কি করে আমি কি করছি। এই দেখো, আমি হচ্ছে এতগুলো ভেজিটেবলস কেটেছি। এখন এটা দিয়ে ভেজিটেবল, দাঁড়াও আগে দিও না, ভেজিটেবল পকোড়া বানাবো খাওয়ার জন্য। তো কি কি নিয়েছি তোমাদেরকে একটু দেখাই। তো নিয়েছি অল্প বাঁধাকপি, এখানে ধনে পাতা, তারপরে গাজর, পেঁয়াজ কুচি আর হচ্ছে লঙ্কা কুচি। আর গাজরটা একটু গ্রেট করে নিয়েছি, নয়তো গাজরটা না সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যাবে, তো সেই কারণে। তো এটাকে এখন বেসন দিয়ে মাখবো সুন্দর করে, তারপরে এটাকে পকোড়া বানাবো। তো সাথে থাকো, তোমাদেরকে পুরো video দেখাবো। তো এই যে আমার ভদ্রলোক আমাকে একটু হেল্প করছে, দেখো বউয়ের কাজের সময় তার হাজবেন্ড যদি হেল্প করে দেয় তাতে কিন্তু তার সম্মান কমে না, তার সম্মান আরো বেড়ে যায়, বুঝেছো? তাই যারা যারা আছো বউকে হেল্প করো না, তারা আজ থেকে হেল্প করা শুরু করো, সম্মান পাবে, তার সাথে ভালোবাসা বাড়বে, বুঝেছো? এই যে বেসন, এই দেখো কত কাজ করে। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছে। ততক্ষণে আমি মাখিয়ে নিই ফটাফট।
তো আমি একটা বাটির মধ্যে বেসন নিয়েছি, তারপরে একে একে সব ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে গাজরটা দিলাম, তারপরে পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি, মানে একে একে সবই দিচ্ছি। অ্যাকচুয়ালি কি আমি একা হাতে ক্যামেরা করি আর একা হাতে সব কিছু করি, তো সেই কারণে একটু অসুবিধা হয়। মানে ট্রাইপড আছে, কিন্তু এই বাচ্চা কাচ্চা নিয়ে না ট্রাইপডটা সেট করতেও তো একটা সময় লাগে, সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, আমার ভদ্রলোক এখানে একটু কালো জিরে দিয়ে দিল। আমি যে কোনো পকোড়ায় একটু কালো জিরা দিই, আমার বেশ ভালো লাগে। তো এটাকে একটুখানি আমি মেখে নিলাম, তারপরে ওকে বললাম যে একটু হলুদ দিয়ে দাও, তারপরে ও একটু হলুদ দিয়ে দিলো। তো হলুদটা দিয়েও একটু মেখে নিলাম, কারণ সবজি থেকে একটু জল বের হয়। তারপরে কিন্তু আমি জল দিয়েছি, প্রথমে জল দিইনি, কারণ যদি পাতলা হয়ে যায় তখন আবার অসুবিধা হয়ে যাবে। তারপরে একটু সুজিও দিয়েছি, কারণ সুজিটা একটু বেশি থাকলে ক্রিসপিটা ভালো হয়, যেহেতু কম ছিল তো কমই দিয়ে দিলাম। তারপরে একটু মেখে নিলাম, তারপরে এটার মধ্যে দিয়ে দিলাম একটুখানি মিট মশলা। তো আমি এসব দিই, একটু ভালো লাগে।
এই যে আমার ব্যাটার রেডি হয়ে গেছে। আর আমার ভদ্রলোক এখানে বড়ি ভাজছে, ওর বড়ি ভাজা খেতে ভালো লাগে। এখন ভাজি, ভেজে তোমাদের দেখাবো।
তো এই যে আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তা আমি একে একে দিয়ে দিচ্ছি। মানে আমি না পকোড়ার সাইজটা অ্যাকচুয়ালি কী করবো আমি না বুঝেই পাই না, মাঝে মাঝে গোল করি, মাঝে মাঝে চ্যাপটা করি, মাঝে মাঝে বড় করি, মাঝে মাঝে ছোটো করি, মানে কী আর বলবো, যাই হোক সবই তো পেটেই যাবে। তো সে কারণে দিয়ে দিলাম মোটামুটি একটা শেপ করে কড়াই ভর্তি করে দিয়ে দিলাম। আর এক পিঠ হয়ে যাওয়ার পর আরেক পিঠ ভালো করে উল্টে নাড়াচাড়া করে রেখে দিলাম। মানে ভালো করে পকোড়াটা না ভাজলে কিন্তু মানে ভালো হবে না। আর একটু অল্প আঁচে ভাজতে হবে, যেহেতু আমি কাঁচা ভেজিটেবলস ডাইরেক্ট দিয়েছি, তো এগুলো একটু সিদ্ধ হতেও তো টাইম লাগে। তো সেই
তো এই যে আমরা ভাত খেতে বসে গেছি, আমার কিন্তু পকোড়া ভাজা হয়ে গেছে। এই দেখো আমার ভাতের থালা, আমি আর মাম্মা দুজনে খাবো, ঠিক আছে? এই যে আমার পকোড়া, নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে, দারুণ টেস্টি হয়েছে,
বুনুকে দে।
কিন্তু ঝাল হয়ে গেছে। হুম বাবা, হাতে না হাতে না, লঙ্কা আছে, আমি খাইয়ে দিচ্ছিলাম। হুম কেমন হয়েছে? ভালো? কেমন হয়েছে বলো? ঝাল ঝাল টেস্টি লাগছে? এই রাম, দেখছো কি অপমান করে, টেস্টি বলে লাগছে না। তো ঠিক আছে বন্ধুরা, আমার কিন্তু সেই টেস্টি লাগছে। হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে, মানে কেমন লেগেছে আর কি।